নিউটাউন রেস্তোরাঁ কাণ্ড নিয়ে আলোড়ন পড়ে গিয়েছে রাজ্যে। সম্প্রতি নিউটাউনের সাপুরজি এলাকায় শুটিং চলাকালীন গাড়ি পার্কিং নিয়ে একটি রেস্তোরাঁর কর্মচারীদের বচসা বাঁধে চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর সঙ্গে। অভিযোগ, সোহমের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে হাতাহাতি হয় রেস্তোরাঁর কর্মচারীদের। পাশাপাশি ওই রেস্তোরাঁর মালিককে সোহম মারধর করেন বলে অভিযোগ। এই ঘটনায় সোহমের বিরুদ্ধে টেকনো সিটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন ওই রেস্তোরাঁর ম্যানেজার। পাল্টা রেস্তোরাঁর মালিক ও ম্যানেজারের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন সোহম। এই ঘটনার জল গড়িয়েছে আদালত পর্যন্ত। বর্তমানে জামিনে মুক্ত আছেন চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক। এদিকে রেস্তোরাঁ কাণ্ডে সোহম চক্রবর্তীর এহেন আচরণ নিয়ে তার বিধানসভা কেন্দ্রের বাসিন্দাদের মধ্যেই ক্ষোভ দেখা দিয়েছে। সাধারণ মানুষের এই ক্ষোভের কথা তুলে ধরল সিএন। এ প্রসঙ্গে কি জানালেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বাসিন্দারা, শুনুন।
এটা তো একদম অন্যায়, কারণ আমরাও ব্যবসা করি, আমরাও সাধারণ মানুষ। যদি সাধারণ মানুষের পেটে পা তুলে ওরা এইসব করে, তাহলে পরবর্তীতে আমরা কি আশা করবো ওর কাছ থেকে? ওদের কাছ থেকে কিছু আশা করতে পারবো? আমাদের তো বাড়িতে এসে এরপর মারবে। যেখানে রাস্তার উপরে মেরে যেতে পারে, বাড়িতে মারতে কতক্ষণ? তাহলে এরম বিধায়ক আমাদের প্রয়োজন হবে না তো।
ওনার সামনে যেখানে বেড়াতে থাকে রাস্তাগুলো কি হয়ে আছে, বা চণ্ডীপুর থেকে যে নরঘাট যে নালাটা মানে খালটা আছে, ও খালের অবস্থাটা কি? এতবার টাকা আসে, এতগুলো টাকা আসে, বর্ষার সময় কাজ করে দিয়ে চলে যায়, এই হতরত তুলে তো চলে যায়, কিন্তু তারপরে আর কিছু জল নিকাশির কোনো ব্যবস্থা নেই।
তবে শুধু চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বাসিন্দারাই নন, তৃণমূল বিধায়কের ব্যবহারে বীতশ্রদ্ধ তার প্রাক্তন আত্মসহায়কও।
মোটামুটি ঠিক আছে, কিন্তু বিধায়ক হিসেবে একেবারে জঘন্য, কারণ ওনার মতন ক্যারেক্টারলেস লোক কেউ নেই। যেহেতু ওনার সঙ্গে আমি কাজ করেছি, আমি বিশেষ করে ভালো করে ব্যবহারটা আমি জানি ওনার ব্যাপারটা।
তৃণমূল বিধায়কের এহেন আচরণ নিয়ে সরব হয়েছে বিরোধীরাও।
2021-এ অনেক প্রত্যাশা করেছিল যে ভদ্রলোক, কিন্তু তার ভদ্রতার পরিচয় আস্তে আস্তে করে প্রকাশ পাচ্ছে। একটা লম্পট, একটা গুন্ডা, এবং তাকে চণ্ডীপুরের মানুষ ধিক্কার জানাচ্ছে। চণ্ডীপুরের মানুষ অনেক প্রত্যাশা করে প্রদীপ জ্বালিয়ে সলতে পাকিয়ে রেখেছিল, সে সলতেতে অগ্নিসংযোগ হয়নি। তার জলজান্ত প্রমাণ ক্ষুদিরাম মোড়ে গেলে আপনি দেখতে পাবেন, গত 4 বছর যাবৎ একটা ল্যাম্পপোস্ট হয়েছে, তাতে কখনো বৈদ্যুতিক সংযোগ হয়নি।
মেদিনীপুরটা হচ্ছে সংগ্রামের মাটি। এখানে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছেন, সেই মাটিকে উনি কলঙ্কিত করেছেন। অতএব এইরকম বিধায়ক, পারিযায়িক বিধায়ক, ভোটের সময় হলে ওনাকে দেখতে পাওয়া যায়, তারপরে কিন্তু ওনাকে আর দেখতে পাওয়া যায় না।
রেস্তোরাঁ কাণ্ডে তৃণমূল বিধায়কের এহেন আচরণ নিয়ে উঠছে প্রশ্ন, একজন বিধায়ক কি আইন নিজের হাতে তুলে নিতে পারেন? বিষয়টি নিয়ে কেন মুখে কুলুপ শাসক দলের নেতৃত্বের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.